আহ, দরদের পুরো জার্নিটাই একটা চমক। আর আহ, এটা অনেক চ্যালেঞ্জিং একটা ব্যাপার ছিল। বাংলাদেশ থেকে গিয়ে ইন্ডিয়াতে প্যান ইন্ডিয়া ফিল্ম বানানো, চারটা ইউনিট নিয়ে কাজ করা, তো প্রত্যেকটা জিনিসই চমকের মতোই ছিল। তবে আমি বলি যে আহ, আমার ফিল্মে একটা চমক আছে, এটা সবসময় আমি হাসি যখনই আমার মনে হয়। যখন আপনারা, আর তো দুটো দিন বাকি, রাইট? দুদিন পরে যখন ফার্স্ট শোটা দেখবেন, এন্ড টাইটেলে গিয়ে সবার একবার মানে দম বন্ধ হয়ে যাবে যে এটা কি হইল, মানে অজান্তেই আপনাদের এটা বলতে হবে। মানে এটা আমি বলবো যে এটাই যদি বলেন, দরদের সবচাইতে বড় চমকটা হচ্ছে এন্ড টাইটেল যখন উঠবে তখন একটা কিছু থাকবে যেটা সবচাইতে বড় চমক, এবং এটা আপনাদের জন্য হলে দেখার জন্যই রেখে দিলাম আমি।
Shakib khan ভাইয়ের সিনেমা প্লাস anonno mamun ভাইয়ের ডিরেকশন, এরকম একটা সিনেমায় গান করতে পারে এটা বিরাট বড় ব্যাপার, অনেক বড় একটা অ্যাচিভমেন্টের ব্যাপার। তার পাশাপাশি এই সিনেমাটা হচ্ছে যে এটা আরও বড় একটা স্কেলের সিনেমা, লাইক চার পাঁচটা চারটা ভাষায় রিলিজ হচ্ছে সিনেমাটা। আর এটা কিন্তু অ্যাকচুয়ালি মানে কোনো বাংলা সিনেমা না, তাই না ভাই? এটা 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 বাংলা সিনেমা? আমি শুনছি যে এটা মানে বলিউড সিনেমা, মানে বা ইন্ডিয়ান সিনেমা, হ্যাঁ মানে ইন্ডিয়া আর বাংলাদেশের, ওকে। তো যাই হোক, মানে এত বড় স্কেলের সিনেমায় গান গাইতে পারা পরে আসলে প্রত্যাশা কি এটা অডিয়েন্স বুঝাই দেবে আমাকে, বাট মানে এক্সপেকটেশনের থেকে স্যাটিসফ্যাকশন অনেক বেশি। Thank you. Already গানটা গাইতে পেরেই আমি অনেক স্যাটিসফাইড, বাকিটা আপনারা বুঝাই দেন আপনাদের রেসপন্সে।
নোবেল ভাই, আমি মেজবা রহমান থেকে।
এখনও তো মানে গানগুলো মানুষের সামনে আসেনি ওইভাবে আর কি, মানে প্রপারলি রিলিজ হয়নি। তবে এই যে যে আমি গান গাইছি, এটা আমি আমার বাবা মাকে যখন বলছি তারা অনেক খুশি হয়েছে, আমার যারা আত্মীয় স্বজন তাদেরকে যখন বলছি তারা খুশি হয়েছে, বন্ধু বান্ধব খুশি হয়েছে, ছোট ভাই ব্রাদার খুশি হয়েছে। সো কথা হইতেছে যে যারা আমাকে ভালোবাসে তারা কিন্তু সবাই খুশি হয়েছে। তো সেই ক্ষেত্রে আমি মনে করি কি যে আমার সমস্ত অডিয়েন্সরা এই মুহূর্তে বা যারা আমার শ্রোতা আগে পরে ছিলেন, আছেন বা থাকবেন, সবারই খুশি হওয়ার কথা।
প্রশ্নটা দরদে কতটুকু এফোর্ট করতে
আর মেইন কথা হচ্ছে কি ভাইয়া, দেখেন এখানে এত বড় একটা সিনেমা রিলিজ হচ্ছে, এত বড় একজন নায়কের, এত বড় একজন ডিরেক্টর পাশে বসা, সেখানে আসলে আমার মতো ক্ষুদ্র একটা মানুষের পার্সোনাল লাইফ সম্পর্কে প্রশ্ন করাটা আসলে একটু মানে কেমন একটু দৃষ্টিকটুই দেখায় বা ফানি দেখায় আমার কাছে মনে হয়। সরি যদি আমি আপনাকে অফেন্ড করে থাকি, বাট আমার কাছে এটাই মনে হয়, কারণ এখানে দরদ, এখানে Shakib khan, এখানে anonno mamun, কোথাকার কোন নোবেল, তো তার পার্সোনাল লাইফ নিয়ে কে জানতে চায়? এটা জানতে চায় না। গান করছি, গানটা ভালো হইলে আশা করি মানে সবার ভালো। Thank you.
আচ্ছা, প্রথমত হচ্ছে এটা আমার প্রথম কাজ, তো সেই জায়গা থেকে প্রথম দিনগুলোতে আমি অনেক বেশি নার্ভাস ছিলাম। আর আমি যখন বানারসে যাই, আর ইভেন আমার মামুন ভাইয়ের সাথে পরিচয় হয়, মানে প্রথম দেখাই হয় বানারসে যাওয়ার পর। সো ওইখানে আমি যখন যাই, তো এর তিন দিন পর হচ্ছে আমার সিনগুলো স্টার্ট হয়েছে। বাট যে আমার প্রথম তিন চার দিন ছিল, আমি হচ্ছে মামুন ভাইয়ের পাশে ছিলাম। যখন ওনারা কাজ করছিল আমি সেটের সাথে ছিলাম, ওনাদের কাজগুলো দেখছিলাম। তারপর সাকিব ভাই যে কাজ করছিল ওনাকে দেখছিলাম। তারপর আমাদের যে সিনিয়ররা যখন তাদের সাথে আমি প্রথম সেটে কাজ করা স্টার্ট করি, তো সবাই এত নাইস ছিল যে মানে সবাই খুব ইজিভাবে আমাকে একটা কমফোর্ট জোন করে দিয়েছে, যে এখানে আমি আমার বেস্টটুকু, মানে আমি আমার প্রথম কাজ হিসেবে, আমার এক্সপিরিয়েন্স হিসেবে যতটুকু পেরেছি আমি আমারটা বেস্ট দেওয়ার ট্রাই করেছি। Thank you.
বার্তা তার কাছ থেকে পেয়েছেন কিনা?
এরকম মজার কোনো বার্তা আমি পাই নাই, কিন্তু আমি যতক্ষণ সেটে দাঁড়িয়ে সাকিব ভাইয়ের কাজ দেখেছি, আমার কাছে প্রত্যেকটা বার্তাই আমার কাছে নতুন মনে হয়েছে, আর প্রত্যেকটাই হচ্ছে আমার কাছে একটা নিউ লেসন, যেটাতে হচ্ছে আমি অনেক ইন্সপায়ার হয়েছি ওখানে। আর এটাই তো আর কি, আমি অ্যাজ এ আর্টিস্ট হিসেবে যখন আরেকজন সিনিয়র আর্টিস্টের কাজ দেখব, ভালো কাজ দেখব, তখন আমি অবশ্যই তার কাছ থেকে শিখব। Thank you.